মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি আঙ্কেল?
এটা আলুর চিপস
আলুর চিপস। দেখি নিজেরাই বানান আপনারা?
নিজেরাই বানাই।
কিভাবে বানান আঙ্কেল?
এটা আলু দিয়ে বানায়,
মানে আলু আগে কাটেন চাক চাক করে,
কাইটা রোদ দিয়ে শুকা তেলে ভাজে।
কাটার পরে এটা শুকাইতে হয় না? শুকাইতে হয় না?
হ্যাঁ, কাইটে রোদ দিয়ে শুকান লাগে,
ও কাইটা রোদ দিয়ে শুকান, তারপরে এটা তেলের মধ্যে ভাজেন।
হ্যাঁ, তারপর তেলের মধ্যে ছাড়ি।
তাহলে এটা হলো পটেটো চিপ, মানে আলুর চিপ, হাতে বানানো আলুর চিপ, তাই তো?
আলুর চিপস
এটাকে নিজে নিজে বাসায় তৈরি করেন?
নিজেই।
এগুলো যে প্যাকেট বলেন, এগুলো দশ টাকা করে প্যাকেট।
দশ টাকা।
দুই প্যাকেটটা দিই আঙ্কেল, প্যাকেটটা দিই একটু।
হ্যাঁ।
এক প্যাকেট হচ্ছে দশ টাকা। Thank you.